ছাদ বাগান থেকে আজকে পেরে নেব 12 মাসি আম। আজকে কাঁচা আম পারবো আর কাঁচা আমের টুকরা টুকরা করে লবণ মরিচ দিয়ে মাখিয়ে খাবো। চলেন তবে আমার সাথে, কারো জিভে যদি পানি আসে আমি কিন্তু দায়ী নই। তো পেরে নিলাম গাছ থেকে কাঁচা আম আর দিয়ে দিলাম পানিতে। পানি থেকে তুলে নেব ধুয়ে, কারণ একটু কষ আছে, মাত্র পারছি তাই। তো ছিলে নেব একদম সুন্দর করে, সুন্দর করে ছিলে তারপরে চাক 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 করে কেটে নেব আসলে। আর এই যে এই মুহূর্তে যদি কারো জিভে পানি আসে, ওই যে বললাম আমি কিন্তু দায়ী নই। <laughs> আর ছিলকাগুলো অলমোস্ট আমার গাছের জন্য দিয়ে দিব, এটা আমি সবসময় বলি। আর আমি পাতলা পাতলা করে স্লাইস করে কাটবো, যেহেতু মানে একটা আম আর আমরা এখানে লোকজন বেশি, লোকজন বেশি বলতে আমি, আনাস আর আমার বান্ধবী। তো আমরা যেহেতু তিনজন মানুষ, ভর্তা করলে এই সময়ের আমটা ভালো লাগবে না, এটা স্লাইস করে লবণ মরিচ দিয়ে খেতেই আমার কাছে মনে হয় বেশি ভালো লাগবে। আর ওই যে আমার তো এখন যখন আমি খেয়েছি তখন তো মজাই লাগছে, কিন্তু এখন যখন ভিডিও মানে এডিট করছি আর ভয়েস দিতেছি, আমার কিন্তু জিভে পানি চলে আসছে। আমি জানি না আপনাদেরও পানি আসছে কি না। আর আনাস খাওয়ার জন্য খুব হুলস্থুল করতেছে, কখন খাবে কখন খাবে। তো আমি সুন্দর করে স্লাইস করে কেটে নিলাম। কেটে মরিচ গুঁড়া, মরিচ টালা মরিচের গুঁড়া দিয়ে নিলাম। আর এখন দিয়ে নিচ্ছি লবণ। লবণ দিয়ে সুন্দর করে মাখাবো। আর এই যে দেখেন আনাস কি দুষ্টু করে, ভিডিওর সময় এত দুষ্টু করে, এত দুষ্টু করে বলার বাইরে। আর আমি কিন্তু ওই গাছের নিচে বসেই আম খাচ্ছি, যদিও এটা আমার ছোট একটা গাছ। আর এই যে আনাস নিচ্ছে, আর আটিটা কিন্তু খুব শক্ত ছিল, যদিও বেশি খুব একটা বাড়তি হয় নাই এই আমটা, আনসিজনের আম বলে কথা। আর আমটা কিন্তু খুব রসালোও না, এটা একটু মানে ওই যে কাটিমন আম, এই আমটার নাম গাছটার মধ্যে লেখাই ছিল। আর ওই যে বান্ধবী, সেও কিন্তু আমাদের সাথেই আছে, একসাথে তিনজন খাচ্ছি। তো কেমন লাগতেছে এই আনসিজনে আম খেতে পেরে? আল্লাহর কাছে অশেষ অশেষ শুক্রিয়া, মেহেরবানি আল্লাহ তোমাকে যে এই অসময়ে কাঁচা আম আমি খেতে পারি। আর এই আম গাছটাতে কিন্তু 12 মাস আম ধরে, যেমন একদিক থেকে ছোট থাকে, একদিক থেকে ফুল, আবার একদিক থেকে বড়। এত ছোটো আম গাছটায় এত কিছু ধারণ ক্ষমতা, আশ্চর্য, সুবহান আল্লাহ। আল্লাহর কাছে অশেষ অশেষ শুক্রিয়া। আর এটা হচ্ছে আল্লাহর নিয়ামত বলতে গেলে, তাই না? কি বলেন? আমার কাছে তো তাই মনে হয়। আর যাদের এরকম ছাদ আছে, উঠান আছে বা বারান্দা আছে, তারা অবশ্যই এই ধরনের আম গাছ লাগাইতে পারেন, বা যে কোনো ধরনের ফল গাছ, সবজি গাছ সব কিছু লাগাবেন। আমাদের দেশটা মানে আমাদের ঘর বাড়ি আশপাশ যেন সবুজে সবুজে ভরে যায়, আমরা যেন একদম পিওর অক্সিজেন নিতে পারি, যেন অক্সিজেনের কোনো কমতি না হয় আমাদের এখানে। তো সবাই ভালো থাকবেন। কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে।